কুট্টুস এখনও ঘুমাচ্ছে। বাইরের ওয়েদারটা চলো তোমাদের দেখাই। কাল রাতে এতগুলো বাসন মেজে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন তুলতে হবে। বাইরের ওয়েদারটা দেখো তোমরা, এত কুয়াশা পড়েছে, দেখে মনেই হচ্ছে না যে 6:45 বাজে। যদি রোদ ওঠো তাহলে হয়তো এতক্ষণে আকাশটা ঝলমল করতো। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালোই আছো। নতুন একটা ব্লগে সবাইকে welcome করে নিচ্ছি। তোমরা কী ভাবছো এগুলো এখন বসে বসে আমি গোছাবো? একদমই না, যেটা প্রয়োজন শুধু সেটা শুধু নিয়ে চলে যাব, কারণ কুট্টুসের স্কুল আছে, তাই বেশি লেট করা যাবে না। সো চলো এই কটাকে মাত্র উপর করে রেখে দিই, কারণ জলটা তো ঝরে যাবে।
আজকের ভিডিওটা গত দুদিন আগে শনিবারের ভিডিও। তো আমাদের সরস্বতী পুজো গেছে রবিবার আর সোমবার দুদিন। তো আমি সোমবারই ভিডিওটা দিচ্ছি। তো সরস্বতী পুজোর ব্লগটা আসবে তোমাদের কাছে, তোমরা পুরো ব্লগটা দেখতে পারবে। আর এক ঝলক তোমাদের যখন দেখিয়েছি অবশ্যই তোমাদের দেখাবো। সকাল সকাল যেহেতু কুট্টুসের স্কুল এখন মর্নিংয়ে দিয়ে দিয়েছি, আমি সেভাবে কিছুই খেয়ে যাই না, একটু মধু জল খেয়ে লেবু দিয়ে চলে যাই। আর তারপরে কুট্টুসকে রেডি করাতে হয়, তো এইভাবে করতে করতে আমার দেরি হয়ে যায়।
দেখতে দেখতে 7:05 বেজে গেল। কুট্টুসের টিফিন রেডি করবো, ব্যাগ রেডি করবো। আর একদম আমি রেডি হয়ে নিয়েছি, কারণ আমি রেডি হয়ে ওকে রেডি করালে তাড়াতাড়ি হয়, নাহলে না সেই দেরি হয়ে যায়। ওই ওই দেখো উঠে পড়েছে। গুড মর্নিং, গুড মর্নিং বাবা। ওই আমাকে বলছে, ওই দেখেছো আমার বাবাটা উঠে পড়েছে।
আর জানো তো স্কুলে দিয়ে কুট্টুসকে যেহেতু আমি না খেয়ে যাই, খিদে পেয়ে গেছিলো। তো আমার একটা বান্ধবী বললো চল কচুরি খেয়ে আসি। আমিও বলেছিলাম কচুরি খাওয়ার কথা। তো দুজনে মিলে আমরা বাজারে চলে এসেছি। আর বাবুদের যে স্কুলটা আছে না, তার পাশেই বাজার। আর বাজারে এরকম হিঙের গরম গরম কচুরি কার না সকাল সকাল ভালো লাগে বলো। দুই বান্ধবীতে মিলে খেয়ে বেরিয়ে গেছি বাজারে। আর যেহেতু পুজো পরের দিনকেই এত ফলের বাজার মানে উঠেছে যে দেখার মতো, মানে কী ফল নেই বাজারে, সমস্ত ফল আর ফুলে ভরে গেছে বাজার। কিন্তু দামটাও খেয়েই চড়া, পুজো বলে কথা, একটু তো বেশি হবেই। আমরা বেশ ভালোভাবে চারদিকটা তাকিয়ে ফুলগুলো দেখছিলাম, কি সুন্দর মা সরস্বতীর জন্য কত বড় বড় ফুলের মালা, বিদ্যার দেবী। ছোটোবেলার কথা কত মনে পড়ছে, ঘুমের থেকে উঠে স্নান করা, হলুদ দিয়ে তারপরে অঞ্জলি দেওয়া, সত্যি দিনগুলো কোথায় যেন হারিয়ে গেল। এখন সন্তানের সঙ্গে থাকতে থাকতে দিনগুলো যেন ফিরে আসছে। দেখো কত বড় বড় ঠাকুর, অবশ্যই তোমাদের দেখাবো, এগুলো এখনও তৈরি হয়নি।
কুট্টুসের দেখেছো স্কুল ছুটির পরে আমরা দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, কখন গাড়ি আসবে। আর দেখো পিঠে এটা কি, চলো বাড়ি থেকে তোমাদের দেখাবো এটা কি এনেছে। আর অনেক বাচ্চা এখানে দাঁড়িয়ে থাকে এখান থেকে টোটো নেওয়ার জন্য। তো বেলা বেজে গেছে এখন কটা বলো তো, 11।
কি গরম লাগছে, পাখা চালিয়ে দিয়েছি। 10টা 35 40 হয়ে গেছে। আর এই দেখো আজকে এটা কিনে নিয়ে এসেছি, কুট্টুসে তো দারুণ। এটা হচ্ছে কসকো কোম্পানি নিয়েছি ম্যাটটা। তো সামনের দিনে তোমরা অনেক কিছু দেখতে পারবে, এর আগে ব্যায়ামের ওখানে নিয়ে গেছিলাম, তোমরা দেখেছো। তো কুট্টুসকে ব্যায়ামে ভর্তি করবো। আর একটা হচ্ছে স্কিপিং দড়ি নিয়েছি, বড়দের জন্যই নিয়েছি, যাতে বাচ্চাও করতে পারবে বড়ও করতে পারবে, মানে বড় বলতে আমি। আর এটা তোমাদেরকে ডিটেলসে বলে দিই, দাঁড়াও দাঁড়া ডিটেলসও দেখিয়ে নিই এটা কত কি পড়েছে সবটাই বলবো। আর এটা কতটা এমএম এর আছে, এটা 6 mm এর আছে, আগেটা 4 mm ছিল, এটা 6 mm এর আছে। আর এটা দাম পড়েছে হচ্ছে 650 টাকা। তো কেমন হয়েছে অবশ্যই বলো। তো আজকে শনিবার নিরামিষ রান্না করব, তো কুট্টুসের জন্য ভাত বসাতে হবে। তো আমি এই জন্য দেখো আমি কুট্টুসের জন্য খাবার বসিয়ে দিয়েছি। তো বিশেষ করে খাবার হচ্ছে মুগ ডাল দিয়ে একটু চাল দিয়ে ডালে চালে আর কি খিচুড়ির মতন করে দিচ্ছি ওকে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখন কটা পাঁপড় ভেজে দেবো, তাহলে ও খেতে পারবে ভালো মতো। আর ও জিনিসগুলো পেয়ে খুবই খুশি হয়েছে, ওগুলো নিয়েই এখন হয়তো কিছুটা সময় মেতে থাকবে। এখনও ও বোঝে না, মানে ওর কাছে কি বলতো, কোনো জিনিস পাওয়ার আগে খুব আনন্দ, পাওয়ার পরে না মানে কয়েক ঘন্টা পর থেকে ওই জিনিসটার কোনো কাছে মূল্য থাকে না, মানে কি ওই জিনিসটা কি কাজ বা কি কতক্ষণ ভালো লাগবে, মানে এরকম টাইপের। জানি না কতটা কি করবে তোমাদের কুট্টুস ব্যায়াম কেমন করবে, পাগলের মতন তো কাজ তো করে ফেললাম, নিয়ে তো আসলাম, দেখা যাক। চলো পাঁপড়গুলো ভেজে নিই। ঠাকুমা আমাকে কালকে কতগুলো এই পাঁপড় দিয়েছিল, আর এই পাঁপড়গুলো আমি সব দুটোই ভেজে রেখে দেবো, কুট্টুস খেতে পারবে তাহলে। আর এখানে 4টে সাবুর পাঁপড় আছে, যদি পারি একটা দুটো আমি ভেজে আমি খাবো, আমার খুব ভালো লাগে সাবুর পাঁপড় খেতে। পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, আমি রেখে দিই।
তো এই যে সাবুর পাঁপড়টা ভেজে নিয়েছি নিজের জন্য, দুটো করবো, বেশি করবো না। আর আজকে না মানে অনেক দিন ধরে প্রায় তোমাদের দাদাভাই থাকাকালীন আমার এই বেসিনটা এত নোংরা হয়ে আছে, যেহেতু এটা এখন কাজে লাগে না বেশি, শুধু আমরা ব্রাশ করি আর ঠাকুরের বাসন টাসন ধোয়া হয় আর কি, তাছাড়া এই বেসিনটা আমার কাজে লাগে না সেরকম একটা, তো তার জন্য নোংরা হয়ে পরিষ্কার করাও হয় না। আজকে ভাবলাম করবোই করবো পরিষ্কার, অনেকদিন করা হয় না বলে মানে লেগে পড়লাম কাজে আর কি। সকাল সকাল না মানে কাজ শুরু করলে কাজ করতে এনার্জি লাগে, বেলা হয়ে গেলে আর ভালো লাগে না। আর আজকে যেহেতু কুট্টুসের স্কুলটা নেই, তো সেই জন্য ভাবলাম এগুলো পরিষ্কার করে ফেলে। দেখো পরিষ্কার আমার হয়েও গেছে, কত ভালো লাগছে দেখতে, তাই না?
নামিয়ে এখানে লাউ সেদ্ধ দিয়েছে, আজকে লাউ ঘন্ট করবো। একটা বাজার থেকে লাউ কিনে নিয়েছিলাম, গোটা লাউ, সেই দিয়ে আজকে লাউ ডাল করেছি। লাউ ডালটা আমার কমপ্লিট অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এখন বসিয়েছি কুমড়ো ভাজা, কুট্টুস খাবে, ওকে কুমড়ো ভাজা দেবো আর আমি লাউ ঘন্ট দিয়ে খাবো। তো আজকের মেনু হচ্ছে সিম্পল, শনিবারের মেনু আর এর থেকে ভালো কী করবো বলো।
তো এই যে আমার লাউ ঘন্ট আর কুমড়ো ভাজা কমপ্লিট হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়ার পরে নেক্সট দিন আমি সকাল সকাল ঘুমের থেকে উঠে আগে আমি এই জামা কাপড়গুলো শীতের বিশেষ করে ভাঁজ ভাঁজ করে রেখে দেবো বলে সিদ্ধান্ত নিয়ে সব জামাকাপড় ভাঁজ করতে বসেছি, না হলে না আর পেরে উঠবো না এরপরে। হ্যাঁ, আজকের ব্লগটা তোমাদের একটু মিশানো, মানে আজকের কালকের, এটা কিন্তু সানডের দিন, ঠিক আছে, রবিবারের দিন কি, আর শনিবার দিনকে তো নিরামিষ খেলাম, বাট রবিবার দিনকে কী কী খাওয়া দাওয়া করেছি এটা তোমরা নেক্সট পার্ট দেখতে পারবে। তোমাদের কিন্তু অবশ্যই তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। যেসব বন্ধুরা নতুন দেখছো তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা ভালো লাগলে ভিডিওটা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করে দিও। শীতের পোশাক, তোমার দাদাভাইদের পোশাক, বাবুর পোশাক, আমার সমস্ত কিছু একসঙ্গে ভাঁজ টাজ করে রেখে দিলাম। আর দেখতে দেখতে বেলাও হয়ে গেছে। এরপরে যাবো আমরা ঠাকুর দেখতে। আর আমাদের ঠাকুর দেখার পার্ট তোমাদের শুরুতে যেমন দেখেছো, নেক্সট পার্ট আসবে কালকে, খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পারবে। সবাইকে কেমন লাগছে আজকের ভিডিও কমেন্ট করে জানিও বন্ধুরা। টাটা।